মিনাখাঁ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ফুরফুরা দরবার শরীফের সৌজন্য সাক্ষাৎকার করেন। তৃণমূলের গুরুত্বপূর্ণ দায়িত্বে পীরজাদা কাসেম সিদ্দিকী রাজ্য সাধারণ সম্পাদকের পদে নিয়োগ। তৃণমূল কংগ্রেসের রাজ্যের স্তরে বড় দায়িত্ব পেলেন পীরজাদা কাসেম সিদ্দিকী। তাকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক পদে নিয়োগ করা হয়েছে দলীয় নেতৃত্বের। মিনাখাঁ ব্লক 2 তৃণমূলের উদ্যোগে সৌজন্য সাক্ষাৎ করলেন পীরজাদা কাসেম সিদ্দিকীর সঙ্গে। দীর্ঘক্ষণ আলোচনা হলেন আগামী দিনে সাধারণ মানুষের সমস্যার বিষয় নিয়ে তিনি দিদিকে জানাবেন, এমনই দাবি করলেন পীরজাদা কাসেম সিদ্দিকী। উপস্থিত ছিলেন মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন ও পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক 2 নেতৃত্ব হাফিজুর রহমান মোল্লা, বসিরহাট কলেজ প্রাক্তন ছাত্র নেতা আব্দুল্লাহ মোল্লা, চৈতন্য অঞ্চল যুব নেতা নাজির হোসেন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী আকবর আলী মোল্লা।
আমরা মিনাখাঁ ব্লক 2-র পক্ষ থেকে আর আমরা ফুরফুরা দরবার শরীফে গিয়েছিলাম জিয়ারতের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে দাদা হুজুরের মাজার জিয়ারত করলাম এবং কাসেম সিদ্দিকীর সাথে সৌজন্য সাক্ষাৎ করলাম। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যের সাধারণ সম্পাদক করেছে, সেই জন্য তার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করলাম এবং দীর্ঘক্ষণ ওনার সাথে আলোচনা করলাম বিভিন্ন বিষয়ে। এবং সর্বশেষ ওনাকে বললাম যে মিনাখাঁ ব্লক 2 অত্যন্ত সুন্দরবন এলাকায় অঞ্চল, অতএব আমাদের একটু যাতে আমাদের এই অঞ্চলের ডেভেলপটা হয় তার জন্য, সেই জন্য দীর্ঘক্ষণ ধরে কিছু কথাবার্তা বললাম, ডেভেলপমেন্ট সম্পর্কে কিছু আলোচনা করলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল যে মানে মাজার জিয়ারাত করা, দাদা হুজুর পীর কেবলার মাজার জিয়ারাত করা। আমরা জুম্মার নামাজ পড়লাম দাদা হুজুর মাজারে এবং ওখান থেকে মাজার জিয়ারাত করে তোয়া সিদ্দিকির ওখানে গেলাম, ওখান দরবার শরীফে গেলাম, ওখান থেকে ঘুরে আমরা চলে আসলাম। মূলত কারণ হচ্ছে যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা দরবার শরীফ থেকে কাসেম সিদ্দিকী রাজ্যের সাধারণ সম্পাদক করেছে, তার জন্য সৌজন্য সাক্ষাৎকার দেখা করতে গেছিলাম এবং তার সাথে দীর্ঘক্ষণ ধরে মিনাখাঁ ব্লক তথা রাজ্যের মানুষের বিভিন্ন কথাবার্তা হলো, রাজ্যের মানুষের তিনি কীভাবে পরিষেবা দেবেন তিনি বললেন এবং বিশেষ করে আমরা বেশি বেশি করে বললাম যে আমাদের মিনাখাঁ ব্লক 2 অত্যন্ত সুন্দরবন এলাকার আমাদের ব্লক, অতএব আমাদের ডেভেলপমেন্ট বিশেষ করে নদীবাঁধ সম্পর্কে কথা বললাম, আমাদের যে নিমিষি হসপিটাল যেটা আছে হসপিটালটার সম্পর্কে কথা বললাম। তিনি আশ্বাস দিয়েছেন যে আমি আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এই দুটো ব্যাপার নিয়ে আলোচনা করব। সাথে ছিলেন আমাদের মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অমরেশ গাইন, আমাদের ব্লক নেতৃত্ব হাফিজুর রহমান মোল্লা ছিলেন এবং বসিরহাট কলেজের প্রাক্তন ছাত্র নেতা আবদুল্লাহ মোল্লা ছিলেন এবং বিশিষ্ট ব্যবসায়ী নাজির হোসেন মোল্লা ছিলেন এবং আকবর আলী মোল্লা ছিলেন এবং বিশেষ করে যার মানে যিনি সাক্ষাৎকার নিচ্ছেন তিনিও আমাদের সাথে ছিলেন, গিয়াসউদ্দিন মাওলানা, রয়্যাল নিউজ 66, তিনি আমাদের সাথে ছিলেন।